আজকের এই ভিডিওটি আমার মনে হয় দুই হাজার চব্বিশ সালে বানানো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সেটা হলো আপনারা যারা নতুন সুইডেনে এসেছেন এবং বাবা মা অর্থাৎ যাদের সন্তান আছে তাদের জন্য একটা ছোট গাইডলাইন ভিডিও যে কি কি জিনিস আসলে সুইডেনে আপনি অবশ্যই আপনার বাচ্চার সাথে করতে পারবেন না এবং আইনে কি কি বলা আছে যে আপনি করতে পারবেন না সেটা তো বলবোই, তাই না? তার সাথে এক্সট্রা একটা টিপস দিব এইগুলোর শেষে, যেটা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং এই ভুলটা আমরা অনেকেই করি এবং প্রতিনিয়ত করে যাচ্ছি। সো একদম প্রথমে যেটা আপনি করতে পারবেন না আপনার বাচ্চার সাথে সুইডেনে, সেটা হলো আপনি কখনোই যে কোনো পরিস্থিতিতেই আপনার সন্তানের গায়ে হাত তুলতে পারবেন না। সুইডেন পৃথিবীর কিন্তু প্রথম দেশ যারা বাচ্চাকে শারীরিকভাবে নির্যাতন বা শাস্তির বিরুদ্ধে আইন তৈরি করে এবং এটা করে উনিশশো উনআশি সালে। আমি একটু অবাকই হয়েছি বিষয়টা পড়ে, কারণ হচ্ছে যে বাচ্চাদেরকে গায়ে হাত তোলা যাবে না এই আইনটা করতে যদি পৃথিবীর উনিশশো উনআশি সাল লেগে যায় তাহলে বলতে হবে যে we have a lot to do. Number two হলো আপনারা বাচ্চাকে মারতে পারবেন না, তাই বলে কি চিৎকার চেঁচামেচি গালি গালাজ করে তাদেরকে মানসিকভাবে যন্ত্রণা দিতে পারবেন? পারবেন না, সেটাও আইনগতভাবে সুইডেনে একটি অপরাধ। আর তিন নম্বর হলো বাচ্চাদেরকে ছয় বছর বয়সে স্কুলে যেতে দেওয়া তাদের একটা মৌলিক অধিকার সুইডেনে, সেটা থেকে তাদেরকে যদি আপনি বঞ্চিত করার চেষ্টা করেন তাহলেও আপনাকে আইনের আওতায় আসতে হবে। আরও একটা কাজ যেটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা বিদেশি প্যারেন্টস তাদের ক্ষেত্রে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্টলি মেনশন করে গভর্নমেন্ট, সেটা হলো আপনি অবশ্যই আপনার বাচ্চাকে বাল্যবিবাহে বাধ্য করতে পারবেন না। আপনার বাচ্চাকে সুইডেনে বসে অথবা সুইডেনের বাইরে নিয়ে গিয়ে তার অল্প বয়সে বিয়ে দেওয়ানোর চেষ্টা করবেন না। এটা যদি গভর্নমেন্ট জানতে পারে তাহলে আপনি আপনার শাস্তি তো আছেই, আপনি আপনার বাচ্চাকেও সারা জীবনের মতন হারাতে পারেন। বাংলাদেশের মতো এখানেও খাদ্য, বস্ত্র, বাসস্থান, সঠিক সময়ে চিকিৎসা করানো এগুলো কিন্তু একটি প্রাপ্তবয়স্ক মানুষের সাথে বাচ্চারও অধিকার। সুতরাং এগুলোতে কিন্তু আপনারা মোটেও অবহেলা করতে পারবেন না। আর বাচ্চাদের শরীরের প্রতি খুবই সম্মান দেখাতে হবে, তাদেরকে শারীরিকভাবে এমন কোনো কাজ করতে বাধ্য করা যাবে না যেটা তারা তাদের শরীরের এগেনস্টে নিজের ইচ্ছার বিরুদ্ধে করতে চায় না। আপনার সন্তান ছেলে বলে সে এই অ্যাক্টিভিটিস বা এই খেলাধুলাগুলো করবে, বা আপনার সন্তান মেয়ে বলে ঠিক এই অ্যাক্টিভিটিগুলো করতে পারবে না, বা সে মেয়ে বলে সে ঠিক এই খেলনা বা এই ধরনের অ্যাক্টিভিটি বা ফ্রি টাইম অ্যাক্টিভিটিসের সাথে ইনভলভড হবে, এটা কিন্তু বৈষম্যমূলক আচরণ এবং এই আচরণটা সুইডেনে আপনি আপনার বাচ্চার সাথে অবশ্যই করতে পারেন না। সো এটাকে মাথায় রাখা খুবই খুবই জরুরি যে আপনি আপনার বাচ্চার জেন্ডারের উপর বেস করে তার জীবনের বিভিন্ন চয়েস তার উপরে চাপিয়ে দিতে পারবেন না। আর এগুলো তো গেল লয়ের কথা বা আইন কি বলে। আমি এগুলোর বাইরে একটা টিপস আপনাদেরকে দিব, সেটা হলো আপনারা, আমরা জানি, আমরা যেহেতু বাংলাদেশ থেকে যাতায়াত করি, আমরা জানি এখানে কিছু কিছু ওষুধপত্রের একটু দাম বেশি বা ডাক্তারের কাছে গেলে ডাক্তাররা ওষুধ দিতে চায় না, তাই না? সেটা আমরা সবাই জানি। কিন্তু তাই বলে আপনি কখনোই বাংলাদেশ থেকে বা আমাদের যারা পশ্চিমবঙ্গের ভিউয়ার্সরা আছেন আপনারা ইন্ডিয়া থেকে এনে কোনো ওষুধ সুইডেনে বাচ্চাদেরকে খাওয়াবেন না, নিজেরাও খাবেন না, বাচ্চাদেরকেও খাওয়াবেন না। এটা ফলাফল খুব ভয়াবহ হতে পারে। যদি বলেন যে ভাই কে জানতেছে কি হইতেছে, ওয়েল আমাদের দেশগুলোতে কিন্তু এই ওষুধের রেগুলেটরি বোর্ডটা স্ট্রং না, যার কারণে আমরা কি ওষুধ খাই তার কোনো আইডিয়া ইইউ এর দেশগুলোর নাই। যার কারণে ইইউ এর বাইরের কোনো ওষুধ খেয়ে আপনার যদি যদি শরীরে কোনো মারাত্মক প্রতিক্রিয়া হয় এবং সেটা যদি আপনার অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি হওয়ার পর কোনো টেস্টে বের হয়, তাহলে কিন্তু আপনি মহাবড় বিপদে পড়বেন। সুতরাং আপনি নিজে তো খাবেনই না আপনার নিজের জন্য, কিন্তু বাচ্চাকে হচ্ছে অ্যাবসলিউটলি not, কোনোভাবেই আপনার বাচ্চাকে বাংলাদেশ থেকে আনা কোনো ওষুধ খাওয়াবেন না। এবং এটা খাইয়ে যদি কোনো বিপদ হয়, you gonna lose a child. এটা it sounds very very harsh, I know, কিন্তু that's the reality. So আপনি কখনোই এই কাজটা করবেন না। আর যদি বলেন যে ভাই আমি, আপনি তো বললেন কি কি করব না, কিন্তু কিভাবে এই জিনিসগুলো করব, তার জন্য আমার সহযোগিতা হলে আমরা কার কাছে যাব? আমরা প্যারেন্টিং নিয়ে যারা একটু কনফিউজড বা নতুন প্যারেন্ট বা বিদেশের প্যারেন্টিং নিয়ে বা সুইডেনের প্যারেন্টিং নিয়ে ভালো আইডিয়া নিয়ে তারা কি করতে পারে? ওয়েল, আপনারা যে কোনো সহযোগিতার জন্য নিচের তিনটি প্রতিষ্ঠানের কাছে যেতে পারেন। নাম্বার ওয়ান, আপনারা সোশ্যাল শ্যান্সটেনের কাছে যোগাযোগ করতে পারেন কোনো বিষয়ে পরামর্শের জন্য। আপনারা অবশ্যই বিভিসি বা Barnavårdscentralen অর্থাৎ বাচ্চাদের যে স্বাস্থ্যকেন্দ্র, তাদের ওইখানে যারা নার্স থাকে বা ডাক্তার থাকে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, অনেক ব্যাপারে পরামর্শ দিবে তারাও। এবং সর্বশেষ আপনারা যদি কোথাও ভিজিট না করে জাস্ট ফোন দিয়ে বাচ্চা মানুষ করা সম্পর্কে বা বাচ্চা মানুষ করার বিভিন্ন টিপস সম্পর্কে ভালো পরামর্শ চান, তাহলে অবশ্যই ব্রিস অর্থাৎ Barnens Rätt i Samhället এই প্রতিষ্ঠানটাকে ফোন করে আপনারা নানান বিষয়ে প্রশ্ন করতে পারেন। So you have to know that there is help, সাহায্য আছে। তো সুতরাং প্লিজ কোনো বিষয়ে যদি কনফিউজ থাকেন এই তিনটি প্রতিষ্ঠানে যোগাযোগ করুন, বা আপনার যারা আগে যারা সুইডেনে এসেছেন তাদের কাছেও কথা বলতে পারেন, জানতে পারেন বিভিন্ন বিষয়। কিন্তু যদি আপনার একটা রং মুভ, আপনার একটা ভুল সিদ্ধান্ত আপনার থেকে আপনার বাচ্চাকে দূরে ঠেলে দেয়, এমন কোনো কাজ ভুল করেও করতে যাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুই হাজার চব্বিশ সাল হয়তোবা সবার ভালো গেছে, অনেকের ভালো যায়নি, কিন্তু পঁচিশ সালটা যেন আমাদের সবার ভালো যায় সেই প্রত্যাশা করব। এবং পৃথিবীর সকল প্যারেন্টদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি। এবং আমাদের এই ভিডিওটি বা আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইউটিউবে এবং আমাদের পেজকে ফলো করতে পারেন ফেসবুকে। তো এখানে আমরা রেগুলার আমাদের লাইফের কিছু ইনসাইট তো দিই এবং এই টাইপের গুরুত্বপূর্ণ সোশ্যালি ইম্পর্ট্যান্ট ভিডিও আপলোড করে থাকি আমাদের এই চ্যানেলে। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো অ্যাডভেঞ্চার নিয়ে।